আমি নাম নিব না আপনার তো দুই করতে পারতেন না এবং আপনাদের কারো কারো কিছু মনে করেন আপনাদের কারো কারো সরাসরি ইন্ধন ছিল এই সমস্ত কাজে আপনাদের কারো কারো এখন আপনি প্রশ্ন তুলেছেন আমার ব্যক্তিগত অভিযোগ হচ্ছে আদালতে কখনোই যাওয়ার সময় কখনোই কাউকে আক্রমণ করা উচিত না কোনোভাবেই সমর্থনীয় কিন্তু আপনারা একটু প্রেক্ষাপটটা বুঝবেন সেখানে অনেক বিক্ষুব্ধ মানুষ থাকে যারা পনেরো বছরের চাকরি হারিয়েছে জীবনের নিরাপত্তার ভয় ঘুরে বেরিয়েছে জীবিকা হারিয়ে ঢাকা শহরে লুকিয়ে থেকেছে গুমের শিকার পরিবার আছে শিকার পরিবার আছে এখন মানুষের এত এত ক্রোধ এই ক্রোধের কিছু ঘটে সেই সমর্থন না প্রশ্নই আসে না কিন্তু আপনাদের এটাও ভাবতে হবে আমি যখন পুলিশ প্রশাসনের কথা বলেছি যে আপনারা যথেষ্ট বাধা দিচ্ছেন না কেন যথেষ্ট বাধা দিলে তারা যদি আপনার যারা বিক্ষুব্ধ জনতা আছে তাদেরকে যদি তারা যথেষ্ট পরিমাণ বাধা দেয় বা যদি ধরেন কোনো রকম যদি শক্তি প্রয়োগ করে তখন তো আবার আপনার এটা অন্যদিকে মন নেবে কারণ পুলিশ খুব অবস্থা আছে এটা সাবেক সরকারের অবদান তারা পুলিশকে এমন একটা মানে গণশত্রু বাহিনীতে পরিণত করেছিল যে পুলিশ সাহস করে তাদেরকে বাধা দিতে পারে না বলে স্যার আমরা বাধা দিতে বলে তোরা তো ওনার নাম ধরে বলে তার পুলিশ এটা বলে তাদেরকেই মারতে আসে আমি যে শুনেছি আপনাদের বললাম তারপর আমরা চেষ্টা করছি বিভিন্ন কৌশলে বিভিন্নভাবে এটা আপনাদের বলবো না যাতে আপনার এই ক্রাউডটা কমানোর কি কি উপায় আছে আমরা চিন্তা করছি আমি ব্যক্তিগতভাবে দুই তিনটা বড় দলের সাথে কথা বলেছি যে প্লিজ আপনাদের যদি কর্মী থাকে ওনাদেরকে থামানোর চেষ্টা করেন ওনারা বলেছেন ওনারা যথেষ্ট ক্লিয়ার ওনাদের ইনস্ট্রাকশন আছে তারপরে মানুষের সতর্ক প্রতিক্রিয়া হলে কিছু করার কিছু মানে ওনাদের ওনারা বলেছেন ওনাদের মানে খুব বেশি কিছু করার নেই ওনারা আরও চেষ্টা করবেন বলেছেন আর মামলার কথা যদি আপনারা বলেন যে এখানে আপনার ব্যক্তিগতভাবে কেউ যদি মামলা করে ধরেন আপনার সন্তান মারা গেছে ধরেন পুলিশের গুলিতে আপনার সন্তান যদি পুলিশের গুলিতে মারা যায় আন্দোলন করতে গিয়ে অনেকের সন্তান তো মারা গেছে এক হাজার জন মানুষ মারা গেছে তার মধ্যে অর্ধেকই তো আপনার মানে অর্ধেকের তো আপনার পিতা আছে মানে ওই বয়সী যারা মারা গেছে শিশু মারা গেছে এখন আপনারা যদি ফুটেজ দেখেন আপনার পিতার সন্তান যদি মারা যায় আপনি কি শুধু মানে কে মেরেছে ওই এলাকার পুলিশকে দিবেন মামলা আপনার তো তখন মনে হবে যে আপনি তো দেখেছেন আমাদের সাবেক প্রধানমন্ত্রী কি বলেছেন ওবায়দুল কাদের সাহেব কি বলেছেন স্বরাষ্ট্রমন্ত্রী কি বলেছেন দীপু মণি উনি কি বলেছেন নৌফেল কি বলেছেন আরাফাত কি বলেছেন আপনার মনে পড়বে না এখন আপনি যদি ওনাদের বিরুদ্ধে মামলা দেন রাষ্ট্রের কোনো অধিকার নাই আপনাকে মামলা করার আপনি মামলা করতে পারবেন না বলার আমার একটাই করণীয় আছে আমাদের পুলিশের কাছে মামলা হলে পুলিশ তদন্ত করবে তদন্ত করে সুস্পষ্ট তথ্য না পেলে পুলিশ ডিসচার্জ করে দিবে আদালতে যদি মামলা যায় আদালত তদন্ত পূর্ব এফআইআর নিতে বলবে আমরা আমাদের যেটুক করার যে তদন্ত কাজে বা বিচার কাজে সেখানে আমরা ডিউ প্রসেস বজায় রাখার আপ্রাণ চেষ্টা করব এটা আপনাদের প্রতি আমার কমিটমেন্ট ডিউ প্রসেস বজায় রাখার চেষ্টা করব এখন আমরা তো আর আদালতে হস্তক্ষেপ করতে পারি না আমরা আদালতকে ফেসিলিটেট করব যাতে আদালত ডিউ প্রসেস বজায় রাখতে পারে আমি এমনকি এমনও শুনেছি কিছু কিছু জায়গাতে আদালতের উপরও আপনার চাপ আছে এখন আপনি স্থানীয় একজন অত্যাচারে পনেরো বছর মানুষ ছিল তারা চাই যে এক্ষুনি তার বিরুদ্ধে মামলা নেওয়া হোক আদালত আর চেষ্টা করে এই সমস্ত চাপ এড়ানোর জন্য আমরা কেউই আপনার মনে করেন না যে আমরা চেষ্টা করছি না আমরা চেষ্টা করছি আরও চেষ্টা করব এগুলি সমর্থন জেনারেলি এগুলি সমর্থন নেই

তারপর আমরা এটা পুলিশ প্রশাসনের ব্যাপার আমাদের আমরা যতটুকু গ্রেফতার না আমার বিশ্বাস আমার বিশ্বাস আমাদের মানে উদ্যোগ নেওয়া হবে যাতে মানে কেউ অতি উৎসাহিত হয়ে গ্রেপ্তার না করতে যায় বুঝছেন না আর মানে আপনি যদি কম্পারিটিভ ফিচার যতগুলো আপনারা প্রশ্ন করেছেন সবকিছুর জন্মদাতা হচ্ছে আওয়ামী আমি কি বাড়িয়ে বলছি সবকিছু কোনটা কোন এক্সাম্পল চান

চ্যাম্পিয়নশিপে গ্রেফতার করেছে মামলা গ্রেফতার দিনের পর দিন জামিন রিজেক্ট করেছে সাকিবের সাকিব শুধু মামলা হয়েছে এবং আমি আশা করি সাকিব গ্রেফতার হবে না